নরসিংদীর মনোহরদীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মহিলা কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলার বড়চাপা ইউনিয়ন বিএনপির সাত, আট ও নয় নং ওয়ার্ডের আয়োজনে পনেরো নভেম্বর শনিবার বিকেলে আতুশাল সবুজ সাথী উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশটি অনুষ্ঠিত হয়। আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সাইদুল হক শাহিনের সভাপতিত্বে ও ছাত্র দলনেতা মোস্তাকিম মিরাজ, মিজানুর রহমান শাকিল ও ফরহাদ প্রধানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, নরসিংদী জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা সর্দার সাখাওয়াত হোসেন বকুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বড়চাপা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক গুলজার হোসেন গুলশান, সাবেক ভিপি ও উপজেলা বিএনপি সদস্য গোলাম মোস্তফা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, উপজেলা যুবদলের সদস্য সচিব মাসুদুর রহমান সোহাগ, চালাকচর ইউনিয়ন বিএনপির সভাপতি সর্দার মাহমুদুল হাসান ফুটন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ প্রধান। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা মহিলা দলের সভাপতি মাসুদা আক্তার, সাধারণ সম্পাদক হাসিনা হিমু, বিএনপি নেতা ওসমান ডিলার, বিএনপি নেতা মোর্শেদ মিয়া, মনির হোসেন শাওন, ইউনিয়ন যুবদলের সভাপতি ফারুক আহমেদ, ছাত্র দলনেতা মনিরুজ্জামান ছোটন, রাকিব হাসান সহ আরও অনেকে।